নির্বাচনে কারচুপির অভিযোগ তুলে ৩০টি আসনে পুনরায় ভোট গণনাসহ নবনির্বাচিতদের শপথ স্থগিতের আবেদন করেছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। এছাড়াও নির্বাচনের পরেও ১১ দলীয় জোট ঐক্যবদ্ধ থাকবে বলেও জানানো হয় দলটির পক্ষ থেকে। অন্যদিকে জোটের অন্যতম শরিক এনসিপির দাবি, আওয়ামী লীগকে পুনর্বাসনের শর্তে দলটির সমর্থনে ক্ষমতায় এসেছে বিএনপি।
তাহলে কি 11 দল আছে ঐক্য আছে?
শনিবার রাতে জামায়াত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে ১১ দলীয় ঐক্যের লিয়াজু কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়।
এটা গতকালই সিদ্ধান্ত হয়েছে।
পরে গণমাধ্যমে ব্রিফ করে জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, সংসদে গঠনমূলক ও শক্তিশালী ভূমিকা রাখবে ১১ দলীয় ঐক্যজোট।
এটা 11 দলীয় ঐক্য হিসাবে সংসদে, সংসদের বাহিরে ভূমিকা পালন করবে, এই সিদ্ধান্ত হয়েছে। অর্থাৎ আমাদের পার্লামেন্টারি রোল আমরা যৌথভাবে করব, যেহেতু আমরা যৌথভাবে ইলেকশন করেছি।
এর আগে সন্ধ্যায় দলটির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের জানান, নির্বাচনে অব্যবস্থাপনা, কারচুপির অভিযোগ তুলে ৩০টি আসনে পুনরায় ভোট গণনা সহ শপথ স্থগিত করার আবেদন করা হয়েছে।
৩০টি আসনে আমরা এই ধরনের চরম অব্যবস্থাপনা দেখেছি, যেখানে ভোট জালিয়াতি হয়েছে, কারচুপি হয়েছে। আমরা পুনঃগণনার জন্য, নতুন করে ভোট গণনার জন্য আমরা সেখানে সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি।
এদিকে সন্ধ্যায় রাজধানীর একটি হাসপাতালে আহত এনসিপি নেতাকর্মীদের চিকিৎসার খোঁজখবর নিতে দলের মুখপাত্র আসিফ মাহমুদ অভিযোগ করেন, আওয়ামী লীগকে পুনর্বাসনের শর্তেই তাদের সমর্থনে ক্ষমতায় এসেছে বিএনপি।
আওয়ামী লীগকে পুনর্বাসনের শর্তে বিএনপি এবার সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে, তারা ক্ষমতায় যেতে যাচ্ছে। এবং
Mahmudul Hasan Nazim, DBC news, Dhaka.